নমস্কার, Golper Ashor with Madhubanti চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আজ আপনাদের জন্য থাকছে বনফুল ওরফে বলাইচাঁদ মুখোপাধ্যায় রচিত একটি ছোট গল্প, প্রত্যক্ষদর্শীর বিবরণ। বনফুল ওরফে বলাইচাঁদ মুখোপাধ্যায়, তিনি এক হাজারেরও বেশি কবিতা, অসংখ্য ছোট গল্প, উপন্যাস, নাটক, জীবনী ছাড়াও অসংখ্য প্রবন্ধ রচনা করেছেন। মাইকেল মধুসূদন দত্তের জীবনী অবলম্বনে রচিত শ্রী মধুসূদন নাটক তার অন্যতম বিখ্যাত রচনা। কাব্যগ্রন্থের মধ্যে উল্লেখযোগ্য হল বনফুলের কবিতা, ব্যঙ্গ কবিতা, চতুর্দশী প্রভৃতি, এবং উপন্যাসের মধ্যে উল্লেখযোগ্য হল বৈতরণীর তীরে, নিরঞ্জনা, মহারানী, অগ্নিশ্বর, এরাও আছে, নবীন দত্ত প্রভৃতি। আজকের গল্পের প্রধান চরিত্রগুলি হল খুড়ো মহাশয়, প্রহ্লাদ এবং এক আশ্চর্য মানুষ। শুরু হচ্ছে আজকের গল্প, প্রত্যক্ষদর্শীর বিবরণ। সঙ্গে থাকুন।
সাপের কথায় যদি তুললেন তাহলে শুনুন একটি ঘটনা, আমার নিজের চোখে দেখা। আমার এক বন্ধু ছিল প্রহ্লাদ, তাকে তোমাদের মনে আছে কারো কি?
দাশু খুড়োর বন্ধু প্রহ্লাদের নামই শুনিনি আমরা।
হ্যাঁ, শোনবার কথাও নয়। প্রহ্লাদ যখন এ পাড়ায় থাকতো তখন তোমাদের জন্ম হয়নি কারো। এই প্রহ্লাদকে একবার সাপে কামড়ায়।
ডাক্তার রায় সসম্ভ্রমে থেমে গেলেন। সাপের সম্বন্ধে আলোচনা তিনিই করছিলেন। সাপ নিয়ে অনেক গবেষণা করেছেন তিনি, এখনও করছেন। সাপ সম্বন্ধে অনেক কৌতূহলজনক প্রত্যক্ষলব্ধ অভিজ্ঞতা তিনি বলছিলেন, আমরা শুনছিলাম। এমন সময় দাশু খুড়ো বাধা দিলেন।
একেবারে জাত সাপে কামড়েছিল প্রহ্লাদকে, বুঝলে? তাও আবার ব্রাহ্ম মুহূর্তে। দেখতে দেখতে নীল হয়ে গেল চোখরা, সকাল হতে না হতেই খতম। ডাক্তার বদ্যি ডাকবার সময় পর্যন্ত পাওয়া গেল না। মায়ের একমাত্র ছেলে, সেই সবে বিয়ে হয়েছে, বোঝো ব্যাপারটা। শ্মশানে যখন গেলুম আমরা তখন বেলা দশটা আন্দাজ হবে। শ্মশান খাঁ খাঁ করছে, লোকজন বিশেষ কেউ নেই। একটু দূরে একটা নৌকা লাগানো ছিল ঘাটে, সেটাকে আমরা লক্ষ্য করিনি প্রথমে। কাঠ এসে পৌঁছয়নি। আমরা মরাটাকে একধারে নামিয়ে কাঠের প্রতীক্ষা করছিলাম। এমন সময় হঠাৎ নজর পড়ল সেই নৌকা থেকে একটি লোক নেমে আমাদের দিকে আসছেন।
পরনে টকটকে লাল কাপড়, গায়ে টকটকে লাল উত্তরীয়, কুচকুচে কালো রং, মাথায় এক মাথা কুচকুচে কালো ঝাঁকড়া ঝাঁকড়া চুল। প্রত্যেকটি চুল যেন বেঁকে সাপের মতো ফনা ধরে আছে। প্রহ্লাদের মায়ের বুক ফাটা কান্না শুনে সম্ভবত আকৃষ্ট হয়েছিলেন সেই ভদ্রলোক। সোজা তিনি আমাদের কাছে এসে হাজির হলেন।
আবার নীরব হলেন দাশু খুড়ো। তার হুকোর ডাক ছাড়া আর কোনো শব্দ নেই। ডাক্তার রায় উসখুস করে গলা খাঁকারি দিলেন একটু। তিনি ভাইপার এবং কলিউব্রিন জাতের বিষাক্ত সাপের তফাত কি কি তাই বোঝাচ্ছিলেন আমাদের ছবি এঁকে।
তারপর এসেই জিজ্ঞেস করলেন কতক্ষণ মারা গেছে।
ভোরবেলা,
বললাম আমরা।
কি হয়েছিল? সাপে কামড়েছিল। সাপটাকে তোমরা দেখেছিলে কি?
প্রহ্লাদের মা তখন সব খুলে বললে, না বাবা, আমরা নিজের চোখে দেখিনি সাপকে। শেষ রাত্রে বৌমা কপাট খুলে বেরিয়েছিল বাইরে, কপাট খোলা পেয়ে সাপ ঘরে ঢোকে। প্রহ্লাদ বললে, বিরাট একটা কেউটে, সে নিজের চোখে দেখেছিলে সাপটাকে। সেই সাপ বিছানায় উঠে বাচ্চাকে আমার কামড়ায়। চিৎকার করে উঠতেই সাপটা বিছানা থেকে নেমে বেরিয়ে গেল সরসর করে। তার একটু পরেই বৌমা এসে ঘরে ঢুকলো। বৌমাও সাপটাকে দেখতে পায়নি। এর বেশি কিছু এর বেশি কিছু আর জানি না বাবা। বাছা আমার দেখতে দেখতে কালীবর্ণ হয়ে গেল। তারপর তারপর এক ঘন্টার মধ্যেই সব শেষ হয়ে গেল। আমারই পূর্বজন্মের পাপ বাবা, আর কিছু নয়। খুব কাঁদতে লাগলো প্রহ্লাদের মা।
আবার নীরব হলেন দাশু খুড়ো। তারপর
কিছুক্ষণ গুম হয়ে থেকে কাপালিক বললেন,
কিছু খাঁটি দুধ আর একটি নতুন মাটির সরা জোগাড় করতে পারেন, তাহলে আমি চেষ্টা করে দেখতে পারি।
খাঁটি দুধ আর মাটির সরা জোগাড় করা কি আর এমন শক্ত কাজ। ছুটলাম তক্ষুনি আমরা। ঘণ্টাখানেকের মধ্যে দুধ আর সরা জোগাড় হয়ে গেল। সরাতে দুধটা ঢেলে রেখে ভদ্রলোক তখন বললেন, মরার গা থেকে কাপড় চোপড় সব খুলে নিন, যেখানটায় সাপে কামড়েছিল সেখানটা শুধু খুলে রেখে দিন, আর যে সাপ কামড়েছে সে নিজেই এসে ওখানে মুখ লাগিয়ে বিষ চুষে তুলে নেবে। সে সাপ যেখানেই থাক তাকে আসতেই হবে। আপনারা কেউ টু শব্দটি করবেন না, আমি ধ্যানে বসছি।
এই বলে মরার পায়ের দিকে তিনি ধ্যানে বসে গেলেন। সিদ্ধ মহাপুরুষ একজন আর কি দৈবাত এসে পড়েছিলেন।
আবার নীরব হলেন দাশু খুড়ো। তার হুঁকো টানা শব্দ ছাড়া আর কোনো শব্দ নেই। হ্যাঁ, তারপর?
কুম্ভক করে বসে রইলেন সামনে। আমরা তার মুখের দিকে চেয়ে বসে রইলাম চুপচাপ। মাঝে মাঝে এদিক ওদিক চাইতে লাগলাম সাপ আসছে কিনা দেখবার জন্যে। খাঁ খাঁ করছে শ্মশান, তা তা করছে রোদ, রক্তাম্বর কাপালিক বসে আছেন কুম্ভক করে। সামনে মরা, এক অদ্ভুত মায়ারাজ্য গড়ে উঠল যেন চারিদিকে। সাপের কিন্তু দেখা নেই। তারপর হঠাৎ নজরে পড়ল বউটা বসে দুলছে আস্তে আস্তে। মাথার ঘুমটা খসে পড়েছে, মাথাটাও দোলাচ্ছে, ঠিক যেন সাপের ফনা। তারপর তার চোখের দিকে চেয়ে দেখি, ও বাবা, একেবারে সাপের চোখ, জল জল করছে নিষ্পলক দৃষ্টি। ফোঁস ফোঁস করে নিঃশ্বাস পড়তে লাগলো ক্রমশ নাক দিয়ে, জিভও বের করতে লাগলো। ও মানুষের জিভ নয়, সাপের জিভ, কালো দুভাগ করা।
চুপ করলেন দাশু খুড়ো। তারপর?
আমাদের চক্ষু তো চড়ক গাছ, কাপালিক কিন্তু ঠিক বসে আছেন অনড় হয়ে, চোখ বুজে দম বন্ধ করে। মনে হতে লাগলো তিনিও যেন একটা মরা, আমরা বসে আছি সব রুদ্ধশ্বাসে। তারপর তারপর আস্তে আস্তে বউটা লম্বা হয়ে শুলো মাটির ওপর গিরগিটির মতো, শুয়ে সাপের মতো এগিয়ে যেতে লাগলো বুকে ভর দিয়ে প্রহ্লাদের পায়ের দিকে। পায়েই সাপটা কামড়েছিল, ক্ষত চিহ্নটা বেশ দেখা যাচ্ছিল। বউটা আস্তে আস্তে এগিয়ে গিয়ে সেইখানে মুখ লাগিয়ে চুষতে শুরু করে দিলে, চোঁ চোঁ করে চুষতে লাগলো। আধ ঘন্টা পরে মনে হলো প্রহ্লাদের যেন নিঃশ্বাস পড়ছে একটু একটু। তারপর চোখ চাইলে সে।
তারপরে একটি অদ্ভুত কাণ্ড হলো। হঠাৎ চেয়ে দেখি বউটা আর নেই, তার জায়গায় পড়ে আছে একটা কেউটে সাপ আর শাড়িখানা। সাপটা নেতিয়ে পড়েছিল একেবারে। কাপালিক ধীরে ধীরে নিঃশ্বাস ত্যাগ করে চোখ মেলে চাইলেন। তারপর সরার দুধটা সাপটাকে খেতে দিলেন। চুপচুপ করে সব দুধটুকু খেলে। তারপরে সুরসুর করে চলে গেল মাঠের মাঝখান দিয়ে। কিছু দূর গিয়ে ফনা তুলে চেয়ে দেখলে আমাদের দিকে, তারপর চলে গেল। আমরাও প্রহ্লাদকে নিয়ে বাড়ি চলে এলাম।
আমিও এবার যাই। একটু গলা খাকারি দিয়ে ডাক্তার রায় উঠে চলে গেলেন। শেষ হলো আজকের গল্প প্রত্যক্ষদর্শীর বিবরণ। শুনছিলেন আজকের গল্প প্রত্যক্ষদর্শীর বিবরণ। শুনছিলেন আজকের গল্প প্রত্যক্ষদর্শীর বিবরণ, রচনা বনফুল। গল্প পাঠ এবং সমগ্র পরিচালনায় আমি Madhubanti. আমার গল্প পাঠ আপনাদের কেমন লাগছে তা অবশ্যই আমাকে জানান এবং আপনাদের কাছের মানুষদের সাথে আমার এই প্রয়াসগুলি অবশ্যই ভাগ করে নিন। আপনারা কী ধরনের গল্প শুনতে চান অবশ্যই আমাকে জানান নিচের কমেন্ট সেকশনে। খুব শীঘ্রই ফিরে আসবো পরবর্তী একটি নতুন গল্প নিয়ে। ততদিন স্টে কানেক্টেড উইথ Golper Ashor with Madhubanti. ধন্যবাদ।